রমজান শৈতানের বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো মহা বিশ্বযুদ্ধের মাস অতএব ত্রিশটা দিন প্রত্যেকটা যুবককে চ্যালেঞ্জ দিতে হবে যে আমরা যখন কোন জেনাকারী জেনা করে তখন তার অন্তরের মধ্যে ইমান থাকে না জেনা করা অবস্থায় ইমান থাকে না যখন কোন চোর চুরি করে চুরি করা অবস্থায় তার অন্তরের মধ্যে ইমান থাকে না তাহলে আপনি যখন রমজান মাসে গুনাহ করবেন আপনি কি ইমান সহ সিয়াম রাখতেছেন না ইমান ছাড়া কথা বলেন ইমান সহ না ইমান ছাড়া ইমান ছাড়া অতএব হে মা এবং বোন হে উপস্থিত যুবক সমাজ আমার পক্ষ থেকে রমাজান মাসে দুইটাই দাবি এক কোরআন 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 রমাজান মাসে কিছু করতে পারেন আর না পারেন কোরআন তেলাওত করে গোটা বাড়িতে কোরআন তেলাওত হবে প্রত্যেকটা সদস্য কোরআন তেলাওত করবে যে কোরান পড়তে জানে না কোরআন পড়া শিখবে আর দুই নাম্বার জরুরি কাজ হচ্ছে বিহীন রমজান তারাবির সালাত আদায় করলেন জোহরের সালাতে নাই এই রমাজানের কোনো মূল্য আছে জহরের সালাদ ছেড়ে দেওয়া মানে যে কোনো ফরজ সালাদ ছেড়ে দেওয়া অনেক বড় বড় কাবিরা গুনাহের চেয়েতে বড় কাইম রাহেমাল্লা তার বইয়ের মধ্যে লিখেছে এ সবচেয়ে বড় গুনাহ শিরকের পরে যদি থাকে তাহলে সেটা হচ্ছে তার উলাহ সালাদ ছেড়ে দেওয়া অনেক গুনাহের চেয়ে বড় তাহলে আপনাকে রমাজানে যদি আপনি ফরজটুকু আদায় করেন ফরজ ফরজ যদি আদায় করেন তবুও আপনাকে গুণাহবিহীন থাকতে হবে আল্লাহ সুবহান আমাদের এই রমাজানকে গুনাহ বিহীন এবং কোরআন ময় কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআন পড়ার মাধ্যমে যারা এতে কাফে যান এতে কাফে বসেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে এতে কাফে গেলে আমি অনেককেই দেখি যে তারা বিভিন্ন বই পুস্তক নিয়ে এতে কাফে প্রবেশ করেছে মোবাইলে অনেক বক্তার বক্তব্য নিয়ে এতে কাশে প্রবেশ করেছে এই বই পুস্তক পড়ার অনেক সময় পাবে এই সমস্ত আলেম আমাদের বক্তব্য শোনার অনেক সময় পাবে এতে কাফে খেলে আপনার শরীর আর আল্লাহর কোরআন নিয়ে প্রবেশ করবেন কোরআন পড়ার আর কবে সময় পাবেন কবে আপনি যদি আল্লাহর কোরআন না পড়তে পারেন আল্লাহ বাণী মুখস্থ না করতে পারেন মানুষের বাণী করে কি করবে অতএব এতে কাফেও যারা যাবেন তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কোরআন খেলাবতকে রমাজান মাসে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কোরআন তেলাওয়াতকে আল্লাহ সুন্নতলা আমাদের সকলকে রামাজান মাসে কোরআনের বরকতে বরকতমন্ডিত হওয়ার এবং গুণাহবিহীন থাকার যে চ্যালেঞ্জ প্রত্যেকটা যুবক প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মা এবং বোন রমাজানের সম্মানে আর কয়দিন পর দেখবেন যে রমাজানের সম্মান লঙ্ঘন হচ্ছে রাস্তাঘাটে ঈদ কেন্দ্রিক বেহা বেলেল্লাপনা পোস্টার উমুক হলে চলিতেছে এই চলিতেছে সেই চলিতেছে রমাজানের অপমান এবং যারা প্রকাশ্যে রমাজান মাসে গুনাহে লিপ্ত তারাও রমাজানের অপমান করতেছে রমাজানের এই মহা সম্মানিত মাসকে যেন আমরা অপমানিত না করি আল্লাহ সাহানহালা আমাদেরকে গুণাবিহীনভাবে রমাজানের সম্মান বজায় রেখে কোরআন চেলাওতের মাধ্যমে রমাজান অতিক্রম করার তৌফিক দান করুক আল্লাহ মামিন এইগুলো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ওয়রদ আউয়া আল আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরহমতুল্লা ববরকত